তৃণমূলের ঘরে বসে তৃণমূল কর্মীদেরকে খুন করার চক্রান্ত করছে কেউ, জগদ্দলের দলীয় সভায় অভিযোগ বিধায়ক সোমনাথ শ্যামের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2022 সালের 29শে জানুয়ারি রাত্রে বাড়ি ফেরার সময় ইছাপুর মানিকতলা এলাকায় বাড়ির খুব কাছে দুষ্কৃতীদের হাতে খুন হয়েছিলেন নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা গোপাল মজুমদার। সেই ঘটনায় তিনজন দুষ্কৃতীকে খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হলেও খুনের প্রধান ষড়যন্ত্রকারীকে তা এখনও পর্যন্ত সামনে আসেনি। এর পাশাপাশি আবার একই রকমভাবে চলতি বছর 21শে নভেম্বর জগদ্দলে খুন হন সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব এবং নোয়াপাড়া থানা এলাকার অন্তর্গত ইছাপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে দুই যুবককে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় চলতি বছর 29শে ডিসেম্বর, যাদের মধ্যে একজন 7 বছর একটি খুনের ঘটনায় গ্রেপ্তার হয়ে সংশোধনাগারে থাকার পর 25 দিন আগে জামিন পেয়েছিলেন। তারা দুইজন ইছাপুর এলাকায় এক তৃণমূল কংগ্রেস কর্মীকে খুন করার ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিলেন এবং এই সমস্ত ষড়যন্ত্রের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে এবং সেই মাথা কে গ্রেপ্তার করার দাবি জগদ্দলের এক দলীয় কর্মসূচিতে তুললেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি প্রয়োজনে তৃণমূল কংগ্রেস নেতা গোপাল মজুমদারের খুনের ঘটনার ফাইল পুনরায় খোলার জন্য নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসুকেও পুলিশের কাছে বিষয়টি জানানোর জন্য আবেদন জানান এবং কে সাদা পোশাক পরে তৃণমূল কংগ্রেসের ঘরে বসে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে খুন করার চক্রান্ত করছে সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে বিষয়টি খতিয়ে দেখার জন্য আবেদন জানান।
মজুমদারের নৃশংসভাবে খুন করা হয়েছিল তাকে। তখন তাকে চপার দিয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। কেটেছিল কে? কেউ না কেউ তো করেছিল। গ্রেফতার হয়েছিল নেসার, নাসির আর ভোলা, তিন ব্যক্তি গ্রেফতার হয়েছিল। কিন্তু এই তিন ব্যক্তির পিছনে মদতগার কে ছিল, মোটিভ অফ মার্ডার কি ছিল, কেন গোপাল মজুমদারের হত্যা হলো, সেটা কিন্তু এখনো পাওয়া যায়নি। তাই আমাদের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং ডিসিপি হরি পান্ডে যেভাবে বিকি যাদবের খুন তারা একটি কিনারা করে নিয়ে এসেছেন, তার মোটিভ, তার যে খুন করানোর চক্রান্ত করেছে তাকে গ্রেফতার করেছে এবং এখনো খুঁজছে এই পাপ্পু সিংকে কে বলেছিল খুন করার জন্য, সেটা এখনো কিন্তু তদন্ত চলছে ডিডি ডিপার্টমেন্টের তরফ থেকে। তাই অলোক রাজোরিয়াকে ধন্যবাদ দিয়ে আমি বলবো যে গোপাল মজুমদারের ফাইল 40/2020 এই ফাইল আবার রিওপেন করা হোক আর দেখা হোক নেসার, নাসির আর ভোলার পিছনে কার হাত আছে, কেন নৃশংসভাবে সেই পাঞ্জাব থেকে নাসিরকে নিয়ে চপার দিয়ে টুকরো টুকরো করে গোপাল মজুমদারকে খুন করা হলো। আমি মঞ্জু বোসকে আহ্বান করব, ওনাকে বলবো, ওনার সাথে থাকা যে টাউন প্রেসিডেন্ট গোপাল মজুমদারের খুন হয়েছিল, সেই খুনের কিনারা করতে হবে। আমি আমাদের রাজ্য প্রশাসনকে জানাবো, আমি আমাদের দলের সব নেতাদের বলবো, দরকার আছে একের পর এক শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন হয়ে যাচ্ছে আর এর কিনারা হচ্ছে না, এর কিনারা করা দরকার। কেন সাদা পোশাক পরে তারা কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, তাদের ধরতে হবে, তাদের আনতে হবে। কেন? না হলে আরো খুন হবে, না হলে আরো খুন হবে। 3 দিন আগে গ্রেফতার হয়েছে তিন ব্যক্তি নপাড়া থানায়, তৃণমূল কংগ্রেসের এক কর্মী খুন করার চক্রান্ত। ধন্যবাদ আবার অলোক রাজোরিয়াকে, তিনি সঠিক সময় সেই খুনিদের যারা ষড়যন্ত্রকারী ছিল তাদের মধ্যে থেকে একজনকে গ্রেফতার করে আমার সেই তৃণমূল কংগ্রেস, আমাদের সেই তৃণমূল কংগ্রেস কর্মী খুন হতে বেঁচে যায়, তার জীবন বেঁচে গেল। না হতো আজকে হয়তো তার মালাতেই আমরা শ্রদ্ধাঞ্জলি দিতে যেতে হতো, আমাদের এই রক্তদান শিবিরে হয়তো আসা হতো না। কে বা কারা আছে এই তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করানোর পিছনে, সেটা তদন্ত করতে হবে। শুধু যারা শুটার, যারা হায়ার শুটার তাদের ধরলে হবে না, এর পিছনে চক্রান্ততে কে কে আছে। 4 দিন আগে 7 বছরের আসামি 25 দিন আগে জেল থেকে বেরিয়ে শুধু চক্রান্ত করে খুন করার ষড়যন্ত্র করলো আর খুন করার জন্য সে এগিয়ে গেল, এটা হতে পারে না। তাই আমি আবেদন জানাবো আমাদের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছেও যে এইভাবে যদি তৃণমূল কংগ্রেসের একের পর এক খুনের চক্রান্ত হতে থাকে, তাহলে আগামী দিন তৃণমূল কংগ্রেস কোথায় যাবে? সেই জন্যে আমি তাদের বলবো যে তারা প্রশাসনকে জোর করে এই যে নপাড়া থানার অন্তর্গত ইছাপুরে যে খুনের চক্রান্ত হয়েছিল আজ থেকে 3 দিন আগে, তার কিনারা করা দরকার এবং গোপাল মজুমদারের খুনের কিনারা দরকার আছে। তাই এই ফাইল আবার রিওপেন করা হচ্ছে। আর এর আবেদন জানালাম আমি সোমনাথ শ্যাম যে গোপাল মজুমদারের 40/2022-র ফাইল রিওপেন করে আবার তদন্ত করা হোক, তদন্ত করে আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে সেই মানুষকে গ্রেফতার করা হোক যে তৃণমূল কংগ্রেসের ঘরে বসে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করতে চাইছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করতে চাইছে। যারা তার পাশে দাঁড়াচ্ছে, আজ না কাল তাদেরও খুন হবে। কেন? সে কোন রকম প্রমাণ রেখে দিতে চাইছে না, প্রমাণ কিন্তু আছে। আবার আপনাদের জানাই, হলুদ ফাইলে সেই প্রমাণও বার করেছি, 40/2022 এর পুরো তথ্য আমার কাছে আছে। পুলিশ কমিশনারকে দেব, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব, আর আমাদের সেনাপতি যিনি আমাদের পথ দেখিয়ে চালাচ্ছেন, যিনি উন্নয়নের পথ দেখাচ্ছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে এই হলুদ ফাইল তুলে দিয়ে বলবো, তৃণমূল কংগ্রেসের শুধু কর্মীর খুন হচ্ছে কেন? কেন অন্য কোনো দলের হচ্ছে না? তাহলে এই ঘর শত্রু বিভীষণকে তাকে চিহ্নিত করে দেখতে হবে। দলের মধ্যেই আছে তারা, তাদের চিহ্নিত করতে হবে। আমি কোনো ব্যক্তির নাম বলছি না। কয়েকটি মিডিয়া প্রশ্ন করছেন যে আপনার অমুক মানুষের সাথে দ্বন্দ্ব। আমি বললাম কোনো দ্বন্দ্ব নেই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের দ্বন্দ্ব। শিখিয়েছেন লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই, এই স্লোগান যখন ছোট ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছিলাম। আর সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি, আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে থাকবো, তাতে যেখানে যেতে হয় যাব। আমার শেষ কিনারা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আর সেই নেত্রীর কাছে শেষ ফাইল নিয়ে আমি যাব। তার আগে আমি পুলিশ কমিশনারকে আরেকবার বলবো, গোপাল মজুমদারের ফাইল আবার রিওপেন করা হোক এবং এটা দেখা হোক যে কে বা কারা এর পিছনে আছে। আছে সেই সিডিতে, খুন করে কোথায় গেছে, কোথা থেকে টাকা তুলেছে, সেই টাকা তুলে কোথায় গেছে সেই ফাইলের সিডিতে কিন্তু লাস্ট লাইনে লেখা আছে। পুলিশ কমিশনারকে আবেদন জানাবো, সেটা কিনারা করে আপনি আসল খুনিকে ধরুন। শুধু এই শুটারদের ধরলে হবে না, ভাড়া করা কিলারদের ধরলে হবে না, এরা তো টাকার বিনিময়ে মানুষকে খুন করছে, কিন্তু দরকার হচ্ছে এর পিছনে কে আছে। এই
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।